আমার এখানে তো আলহামদুলিল্লাহ মধুর বিশাল সমারোহ। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কাছে আছে প্রাকৃতিক চাকের মধু আছে, লিচু ফুলের মধু আছে, সরিষা ফুলের মধু আছে, কালোজিরা ফুলের মধু আছে, সুন্দরবনের মধু আছে। এবং আমাদের কাছে মাঝে মধ্যে পাওয়া যায় হলো মাইট্টা চাকের মধু, যেটা আমাদের এলাকায় ওই মাটির ভিতরে হয়, গর্তের ভিতরে হয়, এরকম মধু আমার কাছে পাওয়া যায়, কিন্তু এটা মাঝে মধ্যে। কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় হলো প্রাকৃতিক চাকের মধু, লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু, কালোজিরা ফুলের মধু। ইনশাল্লাহ এগুলো সবসময় পাবেন। মধুর পাশাপাশি আমাদের কাছে পাওয়া যায় ঘি। আমরা নিজেরা কি করি, ঘি বানাই, এই জন্য আমাদের কাছে ঘি পাওয়া যায়। খাঁটি সরিষা তেল, একদম দেশি ম্যাগি সরিষা, যেটা ছোট দানা, ওই সরিষার তেল পাওয়া যায়। এভাবে কিছু বনাজি আইটেম আছে, যেমন অশ্বগন্ধা, শিমুলমূল, বীর্যমূল, আলকুশি, তারপরে আপনার এই দেখা যায় আপনার তেঁতুল বীজের পাউডার, কেউ কেউ বেলের শুট নেই, বেল শুটের পাউডার পাওয়া যায়। মানে বনাজি অনেক আইটেম আমার এখানে পাওয়া যায়, মোটামুটি চেষ্টা করি রাখার জন্য। কিন্তু বিশেষ করে এই শীতে আমাদের কাছে যা আছে তার থেকে মনে করেন যে মধুর কালেকশনটা বেশি, কারণ শীতে মানুষ মধু বেশি খায়, এই জন্য আমরা মধুগুলা একবারে ন্যাচারালি রাখছি। আমাদের এখানে অথেন্টিক চা পাওয়া যায়। আমরা সকাল থেকে দেখবেন যে নিজে কি করি, খামার থেকে গরুর দুধ সংগ্রহ করি, ওই দুধ দিয়ে আমরা কি করি, চা বানাই, পোড়া রুটি, মালাই চা। এটা আমাদের শীতের রেসিপিটা, এটাও চলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে এবং আপনারা আসবেন।